শেষ পর্ব।
আমি লুণ্ঠন করেছি, তাদেরকে পথে বসিয়েছি, পদে পদে আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছি। তুমি আমাকে সঠিক পথে তুলে নাও।
সঠিক পথে তুলে নেবেন আল্লাহ, ক্ষমাও করবেন আল্লাহ। আপনি শুধু তার কাছে তওবা করুন আর প্রতিজ্ঞা করুন যে ভবিষ্যতে কোনো দিন আল্লাহর অবাধ্য হবেন না, ডাকাতি করবেন না, লুটতরাজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আমি তওবা করছি, আর কোনোদিন পাপ কাজে নিজেকে নিয়োজিত করব।
আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন মজার মজার ভিডিও পেতে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সদা সত্য কথা বলবো, নামাজ পড়ি এবং সবাইকে নামাজের দাওয়াত দেই। আমিন।